নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি বালুরঘাট পৌরসভা এবং আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি বালুরঘাট পৌরসভার ঠিক সামনেটাতেই কিন্তু নর্থ বেঙ্গল যে হরিজন এবং bus four association, welfare association, তাদের পক্ষ থেকে একটা সকাল থেকেই কর্মবিরতি এবং সেই নিয়ে কিন্তু বয়কট চলছিল। তারা একদম পৌরসভার যে মূল দ্বার, সেই প্রবেশদ্বারকে অবরুদ্ধ করে বসেছিল এবং সেখানে মহিলা পুরুষ নির্বিশেষে সবাই ছিলেন। তাদের দাবি আমরা আপনাদেরকে দেখিয়েছি যে তাদের বিভিন্ন বিষয় নিয়ে দাবি আছে। মূলত তাদের প্রধান যে দাবি ছিল এই মুহূর্তে যে গত নভেম্বর মাসের যে তাদের মাইনে, সেই মাইনে তারা পাচ্ছেন না এবং সেটা নিয়ে তারা একাধিকবার জানিয়েছেন পৌরসভাতে, তারা কোনো সদুত্তর পাননি। এবং গতকাল তিরিশ তারিখে তারা এসেছিলেন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র তার কাছে তাদের অভিযোগ জানাতে যে এই মাইনেটা তারা কবে পাবেন, এই বেতনটা তারা কবে পাবেন। কিন্তু তাদের এখানে অভিযোগ আছে যে তাদের সাথে খারাপ ব্যবহার করে তাদের অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। আমরা সেই সব নিয়ে সরাসরি এইবার পেয়ে গেছি পৌরসভার চেয়ারম্যানকে, অশোকবাবুকে। আমরা সরাসরি তাদের সমস্ত অভিযোগ এবং সেটা নিয়ে চেয়ারম্যান কি বলছেন সেগুলো নিয়ে কথা বলে নেবো। দাদা, আপনাকে নমস্কার। আমরা কিছুক্ষণ আগে থেকে মানে সকাল থেকেই প্রায় দেখছি যে বালুরঘাটের সমস্ত যে সাফাই কাজ সেটা বন্ধ আছে এবং যারা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে যারা এই কর্মীরা তারা সবাই মিলে এই বয়কটটা ডেকেছেন এবং তাদের বক্তব্য হচ্ছে তারা এটা নিয়ে দীর্ঘদিন ধরেই জানানোর চেষ্টা করছে এবং আপনাদেরকে জানিয়েছে এবং গতকাল তারা জানাতে এসেও ছিলেন। আপনার সাথে যে সহযোগীরা ছিলেন এবং তারা একজনের নামও উল্লেখ করেন যে শ্রমিক ইউনিয়নের যিনি আছেন সুব্রত পালিত, তিনি তাদের সাথে খুব খারাপ ব্যবহার করেন এবং বাকিরা তাদেরকে অপমান করে তাড়িয়ে দেন। আর কি বলবেন সেটা?
নমস্কার। বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা নভেম্বর মাসের এক তারিখ থেকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেমটা চালু করেছি। এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেমের মাধ্যমে বেতন হয়েছে। যে বেতন পাননি যে কথাটা বললেন সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। বিষয়টা হচ্ছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আমাদের যেহেতু ওয়েজেসটা দেওয়া হচ্ছে যারা ডিআরডব্লিউ স্টাফ, এবং সেক্ষেত্রে যারা যে কয়দিন বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সে অ্যাটেন্ড করেছেন তাদেরকে সেই টাকাটাই তাদেরকে ওয়েজেস হিসেবে দেওয়া হয়েছে। যদি কারো কোনো সমস্যা থাকে, হয়তো কেউ বেশি দিন কাজ করেছে, হয়তো কম দিনের তার ওয়েজেস গিয়েছে, সেক্ষেত্রেও ইন্ডিভিজুয়ালি তাদের কাছে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে, সেগুলো স্ক্রুটনি চলছে। এবং বেশ কিছু যেগুলো সমস্যা ছিল তাদের হয়তো বুঝতে অসুবিধে হয়েছে, সেগুলোরও কিছু ফাইল অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে এবং সেটা নভেম্বর মাসের বেতনটা তাদের ডিসেম্বর মাসে ঢুকেছে। এবার ডিসেম্বর মাসের বেতনটা তাদের জানুয়ারি মাসে ঢুকবে। এবার জানুয়ারি মাসের সঙ্গে সেটা অ্যাডজাস্ট হবে। আবার কিছু কিছু অ্যাডভান্স অনেক আগে অ্যাডভান্স অলরেডি অ্যাডজাস্ট হতে শুরু করেছে। বিষয়টা হচ্ছে যেহেতু বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আমাদের যে ওয়েজেসটা দেওয়া শুরু হয়েছে, সেই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের উপরেই আমরা বালুরঘাট মিউনিসিপ্যালিটিগতভাবে যে যে ওয়েজেস সিস্টেমটা, সেই ওয়েজেস সিস্টেমটা আমরা চালু রাখছি। সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে ওনাদেরকে এবং সমস্ত বালুরঘাটবাসীকে জানাতে চাই যে আমরা স্বচ্ছতার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা বালুরঘাটবাসীকে পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমাদের আজকেও বেশ বেশ প্রায় সমস্ত ওয়ার্ডেই আমাদের যে পরিষেবা, সেই পরিষেবাও আমাদের আজকে সচল ছিল। বেশ কিছু জায়গায় এই সমস্যাটার জন্য কিছুটা সমস্যা হয়েছে। তো যে কোনো বিষয় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা যায়। তারা এসেছিলেন, তারা আমার সঙ্গে কথাও বলেছেন গতকালকে, কিন্তু বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান হিসেবে বা আমাদের আমাদের মিউনিসিপ্যালিটি অথরিটিগতভাবে তাদের সঙ্গে কোনোরূপ কোনো খারাপ ব্যবহার করা হয়নি। যদি কেউ কোনো কিছু বলে থাকে, সেটা কে বলেছে কি বলেছে সেই বিষয়টা তার ব্যাপার বা সেটা আমি বলতে পারবো না। যদি সে কেউ কোনো কিছু সেটা করে থাকে, সে তাদের সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে, সেটা তাদের তার বিষয় এবং সেটা কখনোই সমর্থনযোগ্য নয় যদি করে থাকে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যে একেবারেই স্বচ্ছভাবে বালুরঘাট পৌরসভা পরিচালনা করার ক্ষেত্রে এবং পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য যে বায়োমেট্রিক সিস্টেমে আমাদের যে ওয়েজেস দেওয়া হচ্ছে সেটা আমরা দিচ্ছি এবং যদি কারো কোনো সমস্যা থাকে সেটার জন্য স্ক্রুটনি চলছে, বেশ কিছু অ্যাডজাস্টমেন্ট সেগুলো অলরেডি পেয়ে গেছে এবং সেটা যে জানুয়ারি মাসের যে স্যালারি যে ওয়েজেসটা দেওয়া হবে তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। এখানে সামান্য কিছু বিষয় আছে, তেমন কিছু বিষয়টা নয়।
বায়োমেট্রিকের বিষয়ে যেটা বাইরে যারা আন্দোলন করছেন তাদের একটা দাবি রয়েছে যে বায়োমেট্রিকের যে টাইমিংটা এমনভাবে করা হয়েছে যে তারা ঠিক মতো এসে কিছু কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক টাইমে তারা দিতে পারছে না, বা দিলেও কখনো কখনো তাদের সেটা মেশিনারি কি প্রবলেম না কি প্রবলেম তাদের বায়োমেট্রিক পড়ছে না, এরকমটা তারা দাবি করছে এবং বলছে বায়োমেট্রিকের অজুহাত দেখিয়ে তাদের মাইনে বিভিন্ন সময় কেটে নেওয়া হচ্ছে বা কম দেওয়া হচ্ছে। সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি আপনাকে আগেই বললাম যে কাজ করবে তার ওয়েজেস সে হান্ড্রেড পার্সেন্ট তারা পাবে, সেটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে নিশ্চিত নিশ্চিন্ত করছি এবং নিশ্চিত করছি। এর আগেও আমি প্রেসের মাধ্যমে সবাইকে বলেছি, যদি কোনো কারণে টেকনিক্যালি কোনো ফল্ট থাকে তার তো ম্যানুয়াল অ্যাটেন্ডেন্স আছে, তার ওয়েজেস সে পেয়ে যাবে, এই জায়গাতে কোনো বিষয় নেই।
সেক্ষেত্রে নভেম্বরের যে টাকাটা সেটা ডিসেম্বরেই পাওয়ার কথা, কিন্তু ডিসেম্বরে আজকে একত্রিশ তারিখ, এখনো তারা টাকাটা পায়নি। এই না পাওয়ার পেছনে কারণটা কি?
আপনাকে তো আমি বললাম, যারা নভেম্বর মাসের এক তারিখ থেকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সে অ্যাটেন্ডেন্স দিয়েছে তাদের ওয়েজেস অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সমস্যাটা হয়েছে কেউ হয়তো দেখা যাচ্ছে যে পঁচিশ দিন কাজ করেছে, তার হয়তো বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সটা হয়তো কুড়ি দিনের, শেষে কুড়ি দিনের ওয়েজেস পেয়েছে। তো স্বাভাবিকভাবে তার এই যে ধরুন আপনার পাঁচ দিনের ওয়েজেসটা, সেটা স্ক্রুটনি চলছে, তার ম্যানুয়াল অ্যাটেন্ডেন্স চেক করা হবে, যদি সেটা তিনি সত্যি সত্যি কাজ করে থাকেন তার ওয়েজেসটা পেয়ে যাবে। এখানে কোনো বিষয় নেই, এটা একেবারে স্বচ্ছতার সঙ্গে।
ঠিকই, আপনি আপনার বক্তব্য আমি বুঝতে পেরেছি, কিন্তু এই যে কম দিনটা হওয়া সেটা একাধিক স্টাফের ক্ষেত্রে হয়েছে, মানে এই যে ছাব্বিশ দিনের কাজটা সেটা পঁচিশ দিন বলুন, কুড়ি দিন বলুন বা চার দিনের বলুন, কেউ কেউ এরকম অভিযোগ করছে যে তারা আট দিনের অ্যাটেন্ডেন্স পড়েছে। এটা প্রায় একটা বড় সংখ্যক স্টাফেদের ক্ষেত্রে হচ্ছে। এই সমস্যাটা কেন হলো বা কি জন্য?
না, এই তথ্যটা হয়তো আপনার কাছে পূর্ণাঙ্গ নেই। বিষয়টা হচ্ছে আমাদের আটশো একজন আইডি ক্রিয়েট করেছেন হচ্ছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সে, সেখানে খুব বড় জোরে পঞ্চাশ থেকে বাহান্ন জনের একটা অ্যাপ্লিকেশন এসেছে। সে বৃহৎ সংখ্যক যে যে খুব বৃহৎ সংখ্যক সেটা নয়, সেটা স্ক্রুটনি চলছে এবং সেটা বেশ কিছু অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে এবং আগামী দিনে সম্পূর্ণটাই অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। যদি কেউ কাজ করে থাকে এবং সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে আবার নিশ্চিত করছি যে একেবারে তাদের যে ওয়েজেস, সেই ওয়েজেস ঠিক তারা পেয়ে যাবে।
ঠিক এই বিষয়তে আমি আরো একটা প্রশ্নে আসবো, সেটা হচ্ছে যে আপনি যে বললেন যে আপনার সামনে এরকম কোনো অপমানজনক ঘটনা ঘটেনি বা কিছু, আমি এই প্রসঙ্গে একবার আসবো। আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু বলেছেন যে আপনার সামনেই সুব্রত বাবু যিনি আছেন তিনি তাদেরকে অপমানজনক কথা বলেন এবং চলে যাওয়ার জন্য বলেন, এবং তাদের এটা অভিযোগ কোথাও যে আমরা তো চেয়ারম্যানের সাথে দেখা করতে গেছিলাম, চেয়ারম্যান কেন এটাকে অ্যালাউ করলেন বা তিনি কেন কিছু বললেন না, তিনি আমাদের বলতে পারতেন কেন তার সামনে এই ঘটনাটা ঘটলো।
দেখুন, আমি একটা কথা বলছি, ওনারা অনেকে একসঙ্গে এসেছিলেন। আমি ওনাদেরকে প্রথমে বলেছিলাম পাঁচজন আসার জন্য, কিন্তু ওনারা অনেকেই এসেছেন। আমি ওনাদের সঙ্গে খুব ভালোভাবেই কথা বলেছি, ভালোভাবেই ব্যবহার করেছি এবং পরবর্তীকালে আমি বাইরে গিয়েও তাদেরকে বলেছি, যখন ওনারা চলে গিয়েছেন তখন বাইরে গিয়েও বলেছি যে দরকার হলে পরে আপনারা তিন চারজন আসুন, আবার আমি কথা বলতে চাই। আমার কথা বলতে কোনো আপত্তির বিষয় নেই। এবং এই বিষয়টাকে নিয়ে ওনাদের সঙ্গে শুধু গতকালকে কথা নয়, আমার এক্সিকিউটিভ অফিসার আছেন এবং অন্যান্য দপ্তরে যারা এনসিআইসি এবং কাউন্সিলর রয়েছেন, অলরেডি অন্তত এটা দশ বারো বার তাদের সঙ্গে আলোচনা হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে সেরকম কিছু বিষয় নেই, সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আর স্ক্রুটনি চলছে, ওনাদের অ্যাডজাস্টমেন্ট অটোমেটিক কিছু চলে গেছে, বাকিটা চলে যাবে।
মানে এই মুহূর্তে যারা বাইরে রয়েছেন তাদের দাবি যে যদি আজকের মধ্যে তারা সমস্যার সমাধান না পান তাহলে এই যে ধর্মঘট বা বয়কট যেটা তারা চালাচ্ছেন সেটা অনির্দিষ্টকালের জন্য চলবেন। এবং তারা আরো একটা দাবি করেছেন যে ঘরের ভেতরে আর কোনো কথা হবে না, যা হবে বাইরেই হবে, যে কারণে তারা একদম প্রবেশদ্বারের মুখে আপনাকে আটকে ছিলেন, আপনার সাথে কথা বলতে চাইছিলেন। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, একটা ক্ষোভ থাকতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে সবার সঙ্গেই আমার সেভারেল টাইম কথা হয়েছে, তারা বলেছেন, আমি তাদেরকে বললাম যে আপনারা ভেতরে আসুন, আপনাদের সঙ্গে কথা আছে। এখানে সেরকম কিছু বিষয় নেই, আপনারা দেখলেন, আমি তো সঙ্গে সঙ্গে চলেই এলাম, ওনাদেরকে বলেই এলাম যে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কথা বলার আছে, আপনারা আসুন, কথা হবে।
আজকে কি তাহলে এই নিয়ে কোনো বসা বা কোনো বৈঠক বা মিটিং এর কোনো প্ল্যান আপনি এই মুহূর্তে করেছেন?
তারা যদি অবশ্যই বসতে চায় বসা হবে, অসুবিধা নেই।
তাহলে আপনি সময় দেবেন তাদেরকে?
সব এর আগেও সময় দিয়েছি, আজকেও সময় দেবো, ভবিষ্যতেও সময় দেবো, কারণ বালুরঘাটে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এটা আমাদের নৈতিক কর্তব্য, আর সেই নৈতিক কর্তব্য আমরা পালন করবো।
এর সাথে সাথে তাদের আরো একটা দাবি ছিল বেতন বৃদ্ধি। দীর্ঘদিন ধরে তারা পৌরসভাকে বেতন বৃদ্ধির ব্যাপারে জানাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা অলরেডি আমরা আমাদের বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে আমাদের ওয়েজেস ওনাদেরকে কিছুটা আমরা বাড়িয়েছি এবং আগামী দিনে সেটা অবশ্যই বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। তার পরবর্তী পর্যায়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আছে গ্রহণ করা সেটা অথরিটিগতভাবে করা হবে।
সাথে সাথে আরো একটা প্রশ্ন যেটা আমরা অভিযোগ পেয়েছিলাম যে ছুটির দিনও বায়োমেট্রিক তাদের দিতে হচ্ছে, সেটা না দিলে তাদের মাইনে কাটা যাচ্ছে, কিন্তু ছুটির দিনটা তো ছুটির দিন হিসাবেই কাউন্ট হবে, সেখানে কেন বায়োমেট্রিক দিতে হবে?
দেখুন, আপনারা তো বুঝতে পারছেন না বিষয়টা। ডেলি রেটেড ওয়ার্কার মানে ডিআরডব্লিউ স্টাফ যারা, তাদের ম্যাক্সিমাম ছাব্বিশ দিন গভর্নমেন্ট ওয়েজেস দেওয়া যায়, ঠিক আছে?
হুম, হ্যাঁ একদম।
তাদের ছুটির দিন বলতে কি বোঝাতে চাইছেন আমি নিজে আমি নিজেই বুঝতে পারছি না।
ছাব্বিশ দিন মানে চার দিন তো তারা রোববারের জন্য ছুটি পাবেই, চারটে রোববার।
ছাব্বিশ দিনে বেশি তো তাদেরকে কাজ করতে হবে না, স্বাভাবিকভাবেই ম্যাক্সিমাম ছাব্বিশ দিন কাজ করানো যায়।
হুম,
এবার ছাব্বিশ দিন অথরিটি যদি মনে করে যে কুড়ি দিন কাজ করাবে, কুড়ি দিন করাতে পারে, যদি মনে করে যে ছাব্বিশ দিন কাজ করাবে, ছাব্বিশ দিন কাজ করাতে পারে। এটা টোটালটাই ওন ফান্ড থেকে আমাদের ওয়েজেসটা দিতে হয় এবং সেখানে কিছু যে বিষয়গুলো থাকে আমরা তাও চেষ্টা করি সবসময় বিগত দিনেও যে ছাব্বিশ দিনই যাতে তারা কাজ করতে পারেন তার ব্যবস্থা করার জন্য। ছাব্বিশ দিনের পর সেখানে তো আর অ্যালাউ করার বিষয় নেই, সুতরাং যে ছুটির দিন বলে যে বিষয়টা সেটা নয়। স্যানিটারি কনজারভেন্সি যারা কাজ করেন এবং আমাদের আরো কিছু কিছু যেগুলো ইমার্জেন্সি আছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা কোনো বিষয় নেই যে ছুটির দিনে তাদেরকে অ্যাটেন্ডেন্স দিতে হবে, সেটা কোনো বিষয় নেই।
হ্যাঁ, কিন্তু তারা এমনটাই বলছেন যে এর আগে তারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, আর আগে যখন ছিল তখন তাদেরকে ছুটির দিনে এসে বায়োমেট্রিক দিয়ে এই অ্যাটেন্ডেন্সটা দিয়ে যেতে হতো না, এখন তাদেরকে এটা করতে হচ্ছে। কেন করতে হচ্ছে বা কি নিয়মের পরিবর্তন হলো সেটা তাদের প্রশ্ন।
কোনো নিয়মের পরিবর্তন নেই, গভর্নমেন্ট যে নিয়ম সেই গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী আমি আপনাকে কথাটা বললাম যে ম্যাক্সিমাম ছাব্বিশ দিন তাদেরকে কাজ করানো যায়, সেই ছাব্বিশ দিনই বালুরঘাট পৌরসভা তাদেরকে কাজ করায় এবং ছাব্বিশ দিন কাজ না মানে করানোর সুযোগ করে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা তাদেরকে ফেসিলিটিস দেয়।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম সরাসরি বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্রের সাথে। আমরা কিছুক্ষণ আগে আপনাদের যে অভিযোগগুলো দেখিয়েছিলাম যে নর্থ বেঙ্গল হরিজন এবং বাসফোর ওয়েলফেয়ার সোসাইটি তারা যে বিভিন্ন রকমের দাবি নিয়ে আজকে তারা আন্দোলনে বসেছেন এবং তারা জানিয়েছেন যে আজকে যদি তাদের এই সমস্ত দাবিকে মেনে নেওয়া না হয় বা এর কোনো সঠিক সমাধান না করা হয়, বা একই সাথে তারা একটি দাবিও করেছিল যে কালকে তাদের যে অপমানের মুখোমুখি হতে হয়েছে তার জন্য যদি ক্ষমা প্রার্থনা না করেন সুব্রত বাবু, তাহলে তারা এই কর্মবিরতি তুলবেন না। সেই নিয়ে আমরা সরাসরি কথা বললাম চেয়ারম্যানের সাথে। আমরা নিশ্চয়ই চোখ রাখবো যে আগামীতে কি সমস্যা, এই সমস্যার কি সমাধান উঠে আসে, চেয়ারম্যান বা প্রশাসনের তরফ থেকে কি সমাধান করা হয় বা আন্দোলনকারীদেরও কি বক্তব্য থাকে, আমরা সেটার উপরে চোখ রাখবো। আপনারাও চোখ রাখুন সংকেত মিডিয়ার পর্দায়। ক্যামেরায় সবিতার সাথে আমি মৌসুমী, বালুরঘাট।
দাদা, আপনাকে আপনার সঙ্গে একটু কথা বলবো দাদা।
আপনি কি মনে করেন কুকুর আমাদেরকে? হ্যাঁ, কেন নিতে যাবো? আপনি কুকুর মনে করেন আমাদেরকে? হ্যাঁ, আপনি কি মনে করেন?
Subscribe our channel. Press the bell icon.